সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা সিলেট থেকে জাফলং যাওয়ার রাস্তা এবং কোন জায়গা থেকে যেতে হয় এই তথ্যগুলো আপনাদেরকে দেব এবং জাফলং গিয়ে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা এখন বর্তমানে সিলেটে একটা সুরমা মার্কেটে একটা রেস্টুরেন্টে আছি, যে রেস্টুরেন্টে আমরা নাস্তা খাওয়ার জন্য একটু ব্রেক নিচ্ছি। আপনারা দেখেন যে আমরা জাফলং যাওয়ার জন্য বাড়ি থেকে বিশ্বনাথ থেকে রেডি হয়ে সম্পূর্ণভাবে রেডি হয়ে আমরা সিলেট জাফলং যাব, পর্যটক এলাকা, যেখানে যেতে কত খরচ হবে বা কিভাবে যেতে হয় আমরা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। আমরা বর্তমানে যে রেস্টুরেন্টে আছি সেটা একটা পাপড়ি রেস্টুরেন্ট, সিলেট সুরমা মার্কেট। এই রেস্টুরেন্টে আমরা এই নাস্তা করলাম এবং নাস্তা করে আমরা এখান থেকে যাব নাইওরপুল এবং নাইওরপুল গিয়ে আপনারা বাস বা সিএনজিতে গেলে একটু বেশি খরচ হবে। বাসে যদি যান নাইওরপুল থেকে তাহলে সরাসরি আপনার মাত্র একশো বিশ টাকা বাসে নেবে, বাসে ভাড়া নেবে। আবার বাসের মধ্যেও আরেকটি আছে গেট লক, গেট লকে যদি যান তাহলে দেড়শো টাকা ভাড়া নেবে। আপনি অবশ্যই সিলেট নাইওরপুল সুফানিঘাট থেকে সরাসরি জাফলংয়ে পর্যটনে চলে যাবেন। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন এবং এই ভিডিও দেখে আপনার জাফলং যাওয়ার খরচ এবং কিভাবে কোন জায়গায় আপনারা খাবেন বসবেন সবই আমাদের এই ভিডিওতে বিস্তারিত দেখানো হয়েছে। আপনার আমরা এখন নাইওরপুল যাচ্ছি, নাইওরপুল সুফানিঘাট। এই সুফানিঘাট থেকে আমরা বাসে করে যাব জাফলং। সরাসরি আমাদেরকে বাসে করে জাফলং নিয়ে এলাম, নামিয়ে দেবে। আমরা এখন এই বাসে করে যাচ্ছি। এখন আমরা জাফলং চলে এলাম। এখানে দেখেন যে বিভিন্ন ধরনের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন উপজেলা থেকে দলে দলে মানুষ আসে, ছেলে মেয়ে শিশু সহ হাজার হাজার মানুষ। এটা বাংলাদেশের বর্ডার, অপর প্রান্তে আবার ইন্ডিয়ার বর্ডার রয়েছে জাফলংয়ে। বাংলাদেশের লোকেরা এখানে, আমরা বাংলাদেশি, তাই বাংলাদেশের লোকেরা এখানে বড় একটা মাঠ আছে, যে মাঠের মধ্যে মানুষ দলে দলে আসে এবং এখানে ছাতাও আছে, ছাতা ভাড়া পাওয়া যায়, বেঞ্চ ভাড়া পাওয়া যায় বিভিন্ন ধরনের। আমরা বেড়াতে আসছি সিলেট থেকে। সিলেট থেকে আমরা সুপানিঘাট এলাম। সুপানিঘাট থেকে একশো বিশ টাকা দিয়ে সরাসরি জাফলংয়ে পর্যটনে এসে আমাদেরকে নামিয়ে দিল। আমরা এখন জাফলং এলাকায় আছি। এখানে গরম গরমের সিজন হলেও ঠান্ডা পানি পাওয়া যায় বা ঠান্ডা শরবত পাওয়া যায়। এখানে বড় বড় পাথর দেখতে পাবেন। আরও অনেক কিছু অসংখ্য পর্যটনের স্থান সিলেট জাফলং। জাফলংয়ে যারা একবার যায় তারা বারবার যেতে ইচ্ছে হয়। এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড় এর পাশেই।
বাংলাদেশের বর্ডারের পাশেই ইন্ডিয়ার পাহাড় এবং ইন্ডিয়ার বড় একটি পাথর দেখেন। এই ইন্ডিয়ার একটা ব্রিজ আছে, ব্রিজ শুধু একটি খুঁটার উপর নির্ভরশীল এবং এখানে আছে বাজার।
ইন্ডিয়ান জিরা খাইয়ে দেখুন।
এই জাফলংয়েই ইন্ডিয়ান মালামালপত্র পাওয়া যায়। এই বাজারে বিভিন্ন ধরনের মালামাল তারা ইন্ডিয়া থেকে সংগ্রহ করে থাকে এবং বিভিন্ন ধরনের মালামাল আপনারা মেথি বলেন এবং জিরা বলেন আর দারুচিনি বলেন, সব কিছু খুব স্বল্প মূল্যে অত্যন্ত অল্প টাকায় কেনা যায়।
জিরা খেয়ে নিরা বাবু স্যার না সিরাজ স্যার?
আমরা এখানে কেনাকাটা কেনাকাটা করলাম। আমরা বর্তমানে সিলেট জাফলং নামে একটি বাজার আছে, সে বাজারে আমরা ঘোরাফেরা কেনাকাটা করি। আবারও আরেকটু দেখতে গেলাম, এখানে পানি আছে সমুদ্র সমুদ্র সৈকতের মতো। এই পানিতে বড় বড় পাথরও আছে, এই পাথরগুলা বা টায়ার আছে। আপনি পানিতে এই টায়ারের মাধ্যমে সাঁতারও শিখতে পারবেন, দৌড়াদৌড়ি করতে পারবেন। বা এখানে বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ আসে। এই এটা হচ্ছে বাংলাদেশ এরিয়া। অপর পাশে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। এই ইন্ডিয়ার এরিয়া থেকে ইন্ডিয়ার লোকগুলো আসে, বাংলাদেশের বর্ডার থেকে বাংলাদেশের লোকগুলো আসে এবং সবাই এখানে আনন্দ করে। এখানে আরও বিভিন্ন ধরনের আনন্দের ড্যান্স পাওয়া যায়। আপনি ছটা ভিডিও করবেন, দুইশো টাকা দিয়ে একটা এই ড্যান্সার ভিডিও বানিয়ে দেবে। আরও বিভিন্ন ধরনের আনন্দ সহ এখানে গোসল করতেও ভালো লাগে বা পানিটাও খুবই ভালো পরিষ্কার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে।